এবারের ঈদে কলকাতার অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির দুটি ছবি মুক্তি পেয়েছে। শাকিব খানের বিপরীতে নবাব ছবিটি বাংলাদেশের প্রেক্ষাগৃহে এখন পর্যন্ত সুপারহিট। অন্যদিকে জিতের বিপরীতে বস টু ছবিতেও কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শুভশ্রী। দেশের একশো উনত্রিশটি সিনেমা হলে মুক্তি পেয়েছে নবাব, একশো বারোটি সিনেমা হলে মুক্তি পেয়েছে বস টু। বলা যায় এবারের ঈদে বাংলাদেশের প্রেক্ষাগৃহগুলো শুভশ্রীময়। বাংলাদেশের দুশো একচল্লিশটি হল দখল করেছেন শুভশ্রী। অন্যদিকে ঢালিউড সুপারস্টার শাকিব খানের ছবি মুক্তি পেয়েছে সর্বমোট একশো উনসত্তর হলে। শাকিবের নবাব একশো উনত্রিশ হলে মুক্তি পেলেও তার অভিনীত রাজনীতি মুক্তি পেয়েছে মাত্র চল্লিশটি হলে। বলা যায় একক কাস্টিংয়ের দিক থেকে শুভশ্রী বাংলাদেশে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছেন। এজন্য অবশ্য বাংলাদেশি দর্শকদের অভিনন্দন জানিয়েছেন শুভশ্রী। এদিকে শাকিব খানের যৌথ প্রযোজনার ছবি নবাব বাংলাদেশে মুক্তি পেলেও কলকাতায় মুক্তি পায়নি। কিন্তু শুভশ্রী অভিনীত বস টু ছবিটি পশ্চিমবঙ্গের একশো পঁচাত্তরটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বলে জানা গেছে। সেই হিসাবে এবারের ঈদে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে মিলে চারশো পঁচাত্তর হলে শুভশ্রী অভিনীত ছবি মুক্তি পেয়েছে। শাকিব অভিনীত নবাব ছবিটি যৌথ প্রযোজনার হলেও ঈদে পশ্চিমবঙ্গের কোনো প্রেক্ষাগৃহে মুক্তি পায়নি। তবে বাংলাদেশি প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া জানিয়েছে, আগামী জুলাইয়ে পশ্চিমবঙ্গে মুক্তি পাবে নবাব। ঈদে দুই বাংলার হিসেবে শুভশ্রী চারশো পঁচাত্তর হল ও শাকিব একশো উনসত্তর হল দখল করেছেন। তবে শাকিব খান অভিনীত অহংকার ও রংবাজ মুক্তির পাইপলাইনে থাকলেও শেষ পর্যন্ত মুক্তি পায়নি। এবারের ঈদে শুভশ্রীর ক্যারিয়ারের বৃহস্পতি দারুণভাবে তুঙ্গে, দারুণ উচ্ছ্বসিত তিনি। ঈদের দিন শুভশ্রী উচ্ছ্বাস প্রকাশ করে সোশ্যাল মিডিয়া ফেসবুকে লিখেছেন, আজ বাংলাদেশে নবাব মুক্তি পাচ্ছে। প্রথম দিনের প্রথম প্রদর্শনীতে কতজন সিনেমাটি দেখেছেন?
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।